ম্যাচের ভিতর পড়ে গেছে গোল্ডেন সিজন 2। এই যে আমার সামনেই রয়েছে এটা, আর আমার টিমমেটগুলো ডাক দিলাম, তারাও দেখতে চলে এসেছে। আর এই পাশে খেয়াল করে দেখি যে আরও একটা রয়েছে, তখন বুঝতে পারলাম যে এরা প্রাইম লেভেল 8 ব্যবহার করেছে। আর সেই ধরে আমার টিমমেটরা ওরা ওরা রিভাইভ দেওয়া দিয়ে কাজ করেছে, এক কথায় ফ্রি রিভাইভের ব্যবহার করেছে। যে লুট বক্সের তো রিভাইভ দেওয়া যায়, ওরা ওইডের ব্যবহার সব থেকে বেশি করেছে। মানে ওরা ওরা মারা খাচ্ছে, আবার ওরা ওরা ফ্রি রিভাইভের ওইটা ব্যবহার করে নিজেরাই রিভাইভ হয়ে যাচ্ছে। এই ফ্রি রিভাইভের সিস্টেমটা আজকে চলে গেছে, তা একদম পুরোপুরি জোশ ছিল কিন্তু জিনিসটা, এই যে রিভাইভের ফ্রি রিভাইভের এই সিস্টেমটা। আমার যদি দুটো টিমমেট মারা যেত তা আমি আর একজনের বলতাম যে মরে যাও, যাওয়ার পরে তিনজনই মরে যাবে, আর ওই সময়টায় যে আমি রিভাইভ দেবো একসাথে তিনজনই রিভাইভ হয়ে যাবে। মানে এটা আমার কাছে একদম পুরোপুরি ওয়ান অফ the best একটা আপডেটের ভিতরে, মানে রিভাইভের জন্যই একটা বেস্ট আপডেট লেগেছে ওই জায়গাটায়। মানে যা মজা করেছি আমরা এডের, এরকম মজা মানে আমি হচ্ছে এর আগে একবারও করিনি অন্তত zone push দেওয়ার ক্ষেত্রে। আর টিমমেটটা তার সাথে আবার মানে শুধু যে রিভাইভ এডে না, তার সাথে ওর যে নাচটা এক কথায় হচ্ছে ভুতুড়ে ডান্স, ওইটা আমার কাছে পুরো জোস লেগেছে। ম্যাজিক ম্যাজিক আবার ভুতুড়ে টাইপের পুরোপুরি জোস, একদম পুরোপুরি নেক্সট টু ইয়াম পসিবল টাইপের। তাই জায়গাটায় আমার গাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে, এই জন্যই তো আমি আমার টিমমেটের এখানে এসে গাড়ি নিতি। তারপর দেখলাম যে এই প্লেয়ারটা নড়াচড়া করছে না, তখন বুঝতে পারলাম যে সম্ভবত নেট নেই। তা কি আর করা যায়, এখন আমার এখান থেকে সরে যেতে হবে। আবার দেখছে মেড কিট করছে, তার মানে তো নেট আছে। তাই আমি টিমমেটের কাছে গাড়ি চাচ্ছি, কিন্তু টিমমেট আমার গাড়ি দেয়নি। আর এই উপরের সাইডে একটা প্লেয়ার স্নাইপার চালাচ্ছে, এই জন্যই তৌকির ভাই শুধু বলেছে স্নাইপার চালাচ্ছে, আমার ওই এলাকাতে পালাতে দেরি হয়নি। আর আমার গাড়ির অবস্থা খারাপ, তো এই যে সবগুলো শেষ, আমার এখন যাতে রিভাইভ দিতি। আবার এই পাশে দেখছি আর একটা এনিমি রিভাইভ দিতে আসছে, তা আমি একটা মেডকিটটাকে করে নিই, নেওয়ার পরে গাড়িতে নেমে মাত্র এখান থেকে রিভাইভ দিয়ে দেবো। আর রিভাইভ দেওয়ার সাথে সাথে আবার গাড়িতে উঠে মেডকিট করতে করতে দিয়ে দৌড়, এখানে আর থাকাই যাবে না কোনোভাবেই। আমার যে করে হোক তাড়াতাড়ি করে আগে জোনের ভিতর ঢুকতে হবে, জোনের ভিতর যদি ঢুকতে পারি তা লাভ আছে, এই জন্যই। তা জোনের ভিতরে আমি চলে আসলাম। আর জোনে আসার সাথে সাথে একটা এনিমি আমার গাড়ি ফুটাই দিয়েছে। তো ওই এনিমিটা গাড়ি ফুটাইছে, কোনো বড় ব্যাপার না। এখন একটু ভিক্টরদের ভয় দেখালাম যাতে আমার পর রাশ না করে। আর আমার টিমমেটরা তো সবগুলোই বেঁচে আছে, আর খুব বেশি এনিমি নেই, মাত্র 5টা এনিমি আছে আমার টিমমেটরা বাদে আর আমি বাদে। এই যে আমার সামনে আমার একটা টিমমেট ডাউন হয়ে পড়ে আছে, আগে রিভাইভ দিতে হবে এর। এই জায়গাটায় রিভাইভ দিতে আমি চলে আসলাম, এই রিভাইভও আমি এই জায়গাটায় দিয়ে দিছি। আর হিলিং স্ক্যানার আছে, এটাও ছেড়ে দিলাম যাতে টিমমেটের দ্রুত হিলটা ফুল হয়ে যায়। আর এই যে একটা রাশ করেছে, আর ওই দেখো পাথরের উপরে একটা, আবার পাথরের সাইডে আর একটা, মানে এই সামনের প্লেয়ারটা যে কভার দিচ্ছে কোন লেভেলে, একদম জোস কভার যার বলে। তা আমি এই জায়গাটায় আমার টিমমেটের আবার একটু কভার করে দিলাম। আর আমি এখন রাশ করে দেবো এই জায়গাটায়, যে ভালো একটা ড্যামেজ আমার টিমমেটে ডাউন করে দিয়েছে এখানে। তো এই জায়গাটায় আমি হের পুরোপুরি ফিনিশ নিতে হবে এনিমিটার। আর আমার টিমমেটের বলছি ফিনিশ হয়ে যেতি, তার কারণ আর একটা প্লেয়ার ওখানে অলরেডি মারা গেছে, যেটা গ্র্যান্ড মাস্টারে আছে, এই যে ইরোর নামে, ওই আইডিতে আগে আমি খেলা করতাম।
তাই হিরোরের এখন হচ্ছে আমি রিভাইভ দেবো, আর সাথে 3 নম্বরেরও রিভাইভ দেবো একসাথে। তো এখানে একটু চলে আসলাম এই যে জাদু করার জন্য। দেখো জাদুর লাঠি একদম পুরাই জোস, এই নাচটা যা লেগেছে আর তার সাথে জাদুর লাঠিটা তো পুরাই জোস। তা জোনে ঢোকার মুখি দেখে একটা এনিমিতে আমি সারপ্রাইজ দিতে আইছি, এসে নিজেই সারপ্রাইজ খেয়ে গেলাম, জোনে ড্যামেজ খেয়ে ডাউন হয়ে গেছে। আর প্লেয়ারটা আমার খেয়াল করিনি। তা আমার টিমমেটের বলছি যে ভাই আমার ধারে এসে আমার হিল দিয়ে দাও, এনিমিটা আমার খেয়াল করিনি, তুমি আমার রিভাইভ দিতে পারবা। তা আমার টিমমেট একটা আমার ধারে নামছে, আর একটার বললাম যে হিরোরেরও বললাম আমার ধারে নামতে, কিন্তু আর আমার ধারে নামলে না, ও গেছে এনিমি মারতে আর নিজেই ডাউন হয়ে গেছে। তো এই জায়গাটায় আমার টিমমেট এসে আমার হিল দিচ্ছে এখানে, আর আমিও তাড়াতাড়ি করে হিলটা কমপ্লিট হওয়ার পরিকল্পনা আছে। আর এনিমিও দেখছি রাশ করছে, তো এনিমিটার এখানে ভিক্টর দাদাতে মেরে দিলাম সাথে সাথে। আর এখন আমার টিমমেট এসে লুট বক্সটা লুট করছে, আর সাথে সাথে আমিও চলে আসলাম একটু লুট করতে। তো বেটা মারা গেছে, যাক কোনো ব্যাপার না। এ দেখো আরও একটা তকির ভাই হেডশট খেয়ে গেছে। এই প্লেয়ারটা শেষে যে প্লেয়ারটা আছে এটা যা হেডশট মারছে, আর আমার মনে আছে এটাই হচ্ছে সেই গোল্ডেন সিজন 2 স্কোয়াডের হয়তো টিমমেট হবে, আমি যতদূর বুঝতে পারছি, কারণ এ যা হেডশট মারছে পুরো মাথা নষ্ট। আর লবিটা কিন্তু পিসি লবি, পিসি লবিতে zone push দেওয়া কতটা কঠিন তোমরা তো জানো। আর এই জায়গাটায় আমার হাতে গোলাল আসে কিন্তু গোলাল পড়ে না, এই জন্য আমি এখানে মারা খেয়ে যাই, তো আবার হেডশট। আর মেন কথা হচ্ছে এখানে ইরোর বললে যে ওর কিল নেই, এই জন্য আমি কিলটা করতে চাইনি, তাই আমি গোলাল মেরে সরে যাচ্ছিলাম, তা আমি হেডশট খেয়ে যাই ওই জায়গাটায়। আর এই জায়গাটায় এরা দুটো শুধু রিভাইভ দেওয়া দিয়ে করছে, এদের দুটো যে কি লেভেলে মার দিচ্ছে মাথা নষ্ট, একটার পরে একটা হেডশট মারতেই আছে। দেখো খেয়াল করে এদের হেডের পরে হেডশট দিতেই আছে, কোনো মিস নেই। তো এনিমিটা জোনের ভিতরে ঘুরে এসে মারতে এসে এই জায়গাটা, আর প্লেয়ারটাও চালাকি করে পিছনে চলে এসে, আর এনিমিটা ম্যাক্স 7-এর সাউন্ড শুনে এই জায়গাটায় প্যাক করে নিয়েছে। তা প্যাক করে নিয়েছে, এই জায়গাটায় প্যাক করাটা হয়ে গেছে এনিমিটা সব থেকে বড় ভুল, তার কারণ এনিমিটা সম্ভবত অনেক বেশি ড্যামেজ ছিল, এই জন্য জোনেই মারা যায়। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।